তাহেরি ভাই আমাদেরকে বললেন যে আমরা লেডিস নামাজ পড়ি হাফ লেডিস বলছে কিনা তিনি বলছে যে আমাদের সলাতটা নাকি লেডিসদের মতো দেখেন উনি বাউল শিল্পী গান করবে নাচবে দৌড়াবে কি করবে এটা তো আমরা কোনো কথা বলতেছি না কেন কারণ আমার এই ঘরের পাশে মন্দির থাকলে ইসলামের শরীয় আমাকে বলে নাই যে তুমি মন্দিরটা পিটায় ভেঙে দাও এ কথা আমাকে বলেই নাই তার ধর্ম তার কাছে তার ইবাদত তার কাছে যতদিন পর্যন্ত উনি আমার নবীকে নিয়ে কটু কথা না বলবে আমার আল্লাহকে নিয়ে গালি গালাজ না করবে ততদিন স্বাধীনভাবে সে তার মূর্তি পূজা করুক ঠিক না তা আমরা তো তাদেরকে আলাদা একটা ধর্মের মানুষ মনে করি যেই ধর্মে বাদ্যযন্ত্র হালাল যেই ধর্মে মানুষের নামে জিকির হালাল যেই ধর্মে নিরীহ মানুষকে মরিত করা হালাল যেই ধর্মে জিকির বানানো জায়েজ যেই ধর্মে নতুন নতুন শের কিচ্ছা বানানো জায়েজ ওটাকে আলাদা মনে করি আমরা কিন্তু আলাদা থাকার পরে তারা যখন আমাদের সলাৎ নিয়ে ব্যঙ্গ করে এই ব্যঙ্গ তো আমাদের করে নাই আল্লাহর রাসুলে সলাৎকে নিয়ে ব্যঙ্গ করার কারণে ইমান অর্ধেক যায় না পুরাটা যায় বুঝতে পারেনি বেদাতির তরিকা ভিন্ন হতে পারে বেদাতির জেকের ভিন্ন হতে পারে কিন্তু আহলুল হাদিসদের ব্যাপারে কথা আসলে সমস্ত বিদাতি রাতারাতি এক সব বিদাতি এক বোঝা কি যাচ্ছে আপনি আর আমি তাওহিদের ভিত্তিতে কতটুকু এক হতে পারছি জানি না তারা রশি বুনাই টুনাই যা আছে মোট এক নাম ভিন্ন তরিকা ভিন্ন কিন্তু কথা যখন আসবে কোরআন সন্ন্যার ব্যাপারে তারা সবাই একমত যেন এটাকে ভেঙে দিতে হবে গুড়িয়ে দিতে হবে আজকে আমার কলিজার টুকরা প্রিয় ভাই অ্যাডভোকেট মইনুল শহীদ সাহেব যদি উড়ন্ত লোক হতো বা তার যদি ফেমাস বা গুরুত্বপূর্ণ ব্যক্তি না হতেন শিক্ষিত মানুষ না হতেন ইন্টেলিজেন্ট না হতেন এলাকায় প্রভাব বিস্তারকারী কোনো ব্যক্তি না হতেন তাহলে ফু দিয়েই মনে হয় তাকে উড়িয়ে দিতে আজকে থেকে দশ বছর আগে এই জাতি এত খারাপ এমন কোন প্রচেষ্টা করে নাই এমন কোন নোংরামি করে নাই যেটা করে একটা মানুষকে হ্যায় প্রতিপন্ন করে তার দাওয়াতি কাজকে বন্ধ করা যায় বিনিময় আমার রব্বুল আলামিন আজকে তার হাত দিয়ে প্রতিষ্ঠিত হামদা মসজিদ মডেল মাদ্রাসার নামটা সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী সালাফি আকিদা পোষণকারী প্রত্যেকের কাছে কম বেশি পৌঁছে দিয়েছে এর নাম হলো রব্বুল আলমিন তার মানে আমাদের কিছু করতে পারবে না কিন্তু গালি দেবে ঠিক কিনা গালি দেবে তো এই রকম কিছু বিষয় আছে যে বিষয়গুলো তারা কোরআন হাদিস পরে কিন্তু পড়ার পরেও তারা বুঝতে চায় না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তাকানে গিয়ে আমার দিকে কুল্লু মুসকিরিন খমর ওয়া কুল্লু খামরিন হারাম প্রত্যেক নেশাদার দ্রব্যই হলো মদ আর প্রতিটা মদই হলো হারাম তো ভালো মানুষের বাচ্চা এই কথা শুনি বুঝে গেছে নাম ভিন্ন হতে পারে যেটা করলে নেশা হয় নেশাদার দ্রব্য কিয়ামত পর্যন্ত হারাম এটাই এই হাদিসের কথা গ্রহণ করে কি এখন আপনাদের হুজুর বলতেছে আবরার হুজুর বলতেছে না আমার এই কোরআনে হাকিমপুর বুঝে দেওয়া লাগবে যদি হাকিমপুর কথাটা হুবহু না লেখা থাকে তাহলে আমি চালাবো তোমার অসুবিধা কি তা হাকিমপুর যে ডেলিভারি দেশে তার বাড়ি কোন জায়গা কোন দেশে বাংলাদেশে তারপরে বলেন তো দেখি হাকিমপুর ছাড়াও কি ইন্ডিয়ার লোকের পান খাওয়া চলে না ইন্দোনেশিয়াতে যেই লোকটা নেশা করে জর্দা দিয়ে পান খায় সেও কি হাকিমপুর খেতে বাধ্য না তার দেশে হয়তো আরো এক শত প্রজাতির থাকতে পারে প্রকার ইন্ডিয়াতে এমন এমন কিছু জর্দা আছে আমি জানি এগুলো দেখছি গুগলে আর কি এমন এমন কিছু জর্দা আছে আমি যদি নাম বলি বহু পান খাওয়া লোক পর্যন্ত তার নামই শোনে নাই কোনোদিন আবার আমাদের দেশে এমন শত প্রকারের জর্দা আছে ভিন্ন ভিন্ন নাম যা দুই বছর এক বছর আগে ডেলিভারি হয়েছে আগে ছিল না ঠিক কিনা আরো জানি না কিয়ামত পর্যন্ত ভিন্ন নামে আরো কত কৌটার জর্দা আসবে আল্লাহ আলাম আল্লাহ ভালো জানে তো প্রতিটা জর্দার কথা যদি কোরআন নাজিল করে করে আলাদা করে বলা হয়তো হাকিমপুর হারাম বিজাপতি হারাম শোভা হারাম সুরহি হারাম ন্যাশনাল হারাম গোল হারাম এইভাবে সিরিয়াল করে যদি কোরআনে উল্লেখ করতো সাড়ে চোদ্দ শত বছর আগে যেহেতু আমার আল্লাহ জানতেন নামে বেনামে কতগুলো জর্দা বাজারে আসবে কুষ্টিয়াতে আকিশ কথাটাও যদি ভালোভাবে উল্লেখ করত। সব হারামের নাম যদি সিরিয়ালে দিত তাহলে অন্য বিষয় বাদ দেন এই কোরআন রাখার মতো জায়গায় ইস্টাদি হতো না জর্দাই বলে দিত এইরকম আরো চারটি কোরআন লাগতো শুধু নেশাখরদের ঠিক করার জন্য এই জন্য পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ মোহাম্মদ সাল্লাম এমন একটা শব্দ মুখ দিয়ে বলেছে করল মানে হলো প্রত্যেক প্রত্যেক নেশাদার দ্রব্যই হারাম এখন আপনি ইয়াবাকে আদর করে বাবা কন্যা না মামা কন্যা তাতে কি আসা যায় আমরা বইতে পড়ছি ইয়া বাবা দেখছি মানুষের কাছে ইয়াবা কিন্তু নেশাখররা তাকে আদর করে নাম দেশে বাবা শুনছেন কোন লজ্জার কথা গার্জিয়ান নাম দেশে আমি একটা ভিডিওতে বলছিলাম যে দুইটা বাবা আছে এরা বাপের জাতই না একটা ইয়া একটা হলো পীর এটা কোনো বাপের জাত না আরেকটা বলছিলাম মনে হয় সেটা হলো উকিল বাপ বিয়েতে উকিল বাপ থাকে না ওটা কোনো বাপের জাত না এই তিনটা খুব খুব খারাপ কোনো বাপ ইমানের ক্ষতি করে কোনো বাপ শরীরের ক্ষতি করে করে কিনা মানুষ কবে বুঝবে আমি একটা লোককে ফোন দিলাম নাম শামসুল শুনবে কিনা তার পরিবারের লোক আমি জানি না শুনলে সংশোধন হোক তাকে ফোন দিলাম যে আপনি কেমন আছেন বলার জন্য ফোনটা ধরছে তার বউ বৃদ্ধ মানুষ আমি বললাম যে কি ব্যাপার কাকা কোথায় আল্লাহর কসম করে বললো যে আপনার কাকা ক্যান্সার হয়েছে আল্লাহর কসম অথচ আমি জানতাম না কয়েকদিন আগের ঘটনা আট নয় দিন আগে গাজীপুরে বলে যে আপনার কাকার ক্যান্সার হয়েছে আপনি জানেন না আমাকে বলতেছে ফোনে হ্যাঁ না বলে যে আমরা এখন হাসপাতালে আছি এখন আসি নাই কেমো নাকি বলে কেমো দিতে হবে এরকম অনেক কিছু বললো আর কি আপনার কাকার ক্যান্সার তো কাকা বিড়ি কিরকম তো কোনো প্যাকেট দই তো মারতো খুব খুব চলতো খাইতো আরকো তাই বললাম যে এটা ধরা পড়ার পরে আপনি সত্যি করে বলেন চাচি এখন বর্তমানে আপনি সিগারেট খাওয়া কি উনি বন্ধ করছে কিনা আল্লাহর এই মহিলা মানুষ আমাকে আমি দায়িত্ব নিয়ে বলতেছি এত মানুষের সামনে একবারে তার বাদ দেওয়া যায় না মাঝে মধ্যে টানে এই কথা বলল। ক্যান্সার ধরা পড়ে গেছে কিন্তু এটাকেও যদি আপনি নেশা না বলেন এটাকেও যদি হারাম বলতে আপনার আলাদা করে কোরআনে লেখা থাকতে হবে বলেন এমন আলেম দুনিয়াতে বেঁচে থাকা চাই মরে যাওয়া ভালো না আমার একজন ওস্তাদ তিনি বলেছিলেন বেদাতির মুখ থেকে দিন সম্পর্কে শিব পূজারী কবর পূজারী মানুষের মুখ থেকে আল্লাহর কোরআনের অনুবাদ যখন করে এই দৃশ্য দেখে মাঝে মধ্যে মনে হয় আত্মহত্যা জায়েজ থাকলে বিষ্খায় মরে যে আল্লাহ নাজিল করলো কি আর এই লোকটা অনুবাদটা করলো কি মুখ দিয়ে এই আয়াতটাতে লেখা আছে পীর পূজাকে দাফন করো অথচ বলতেছে এই দেখেন পীরকে খুঁজে পাইছি কোরআনে এই আয়াতটা দ্বারা প্রমাণ করে যে খবরদার কোনো মানুষের কাছে সাহায্য চায় না আর এই আয়াত দিয়ে বলতেছে মানুষের অসিলা দিয়ে মোনাজাত করো তখন তিনি কষ্ট পেয়ে বলতেছে আমাদের যেহেতু সাধ্য নাই তবে আত্মহত্যা করার ক্ষমতা আর ইসলামী শরীয়তে বিধান থাকলে মরে যেতাম কিন্তু এটা জায়জ নেই বিষয়টা তো তাই চোখের সামনে মানুষ এইভাবে শিরিক করে বিদাত করে হে নবী তুমি আর আমারে কান্দায়ও না এই যে গজল হচ্ছে কালু খালি এই মানে আসরের পরে মাহফিল হবে রাতে হে নবী তুমি আর আমারে কান্দাইও না আমি আকাশ খুঁজলাম বাতাস খুঁজলাম তবু তোমার দেখা পাইলাম না তুমি আর আমারে কান্দাইও না এই কি একটা কথা নবী তোমার কাঁদাবে কেন এই কথা আকাশে তুমি খোঁজো কেন বাতাসে খুঁজবে কেন তুমি তো দরুদ পড়বে তোমার এত টেনশন কেন পাবনা সুজানগরে শত শত লোককে হাজার হাজার লোককে হাত উঁচু করে বলতেছে চল্লিশ দিনের ভিতরে যদি নবীকে আমি দেখাতে না পারি তাহলে আমি মানুষের কোনো ইয়েতে পারবো না এই কথা পীর বলতেছে হাত আমল বলে দেব এই আমলটা যদি নিয়মিত করতে পারেন আমার নবীকে আপনি একচল্লিশ দিনের মাথায় দেখবেন জান না থাকায় কিনা বলছে এ কথা যে দেখেন সাক্ষী আছে তখন ওনার মতো করে কিছু কিছু জেকের হু কু যাই আছে তাবুল লাগা দিয়ে কোনোটা এক হাজার বার কোনোটা পাঁচশো বার কোনোটা শনিবারের দিন নিঃশ্বাসে এতবার কোনো কোনোটা দম করতে হয় বিভিন্ন রং ঢং করে উনি একটা কিছু চাপাই দিয়ে চলে যাচ্ছে মানুষগুলো বসে আছে আরে আমার সোনার নবীকে যদি দেখিত কবর রাজাব মাম জাহান আমার জন্য হারাম আমি আবার তখন বলছিলাম দেখালো কি তো টেকতেছে না তুই স্বপ্নে দেখি কি করবি জলজান্ত নবীকে দেখেই তো কাফের প্রথম সিরিয়ালে তারা আছে তুই এত চোদ্দশো বছর পর স্বপ্ন দেখি কত দূরে গিবি বোঝা যাচ্ছে না থাক জলজান্ত নবীকে দুই চোখ দিয়ে আবু জেহেল কতবার দেখছে তার কোন গুণাগাথা কোরআন হাদিসে নাই এজন্য বলতেছি হাজার বারো হতে পারে আবুল আহাব একটা আত্মীয় মানুষ কতবার আমার নবীকে দুই চোখ দিয়ে টাকা দেখছে তা মানুষ বলতে পারবে না আবু তালেব তো নবীর পর না আবু তালেব কিরা এত আলীর আব্বা কতবার দুই চোখ দিয়ে দেখেছে তার হাতের সাথে হাত লাগছে বুকের সাথে বুক লাগছে তা আমরা বলতে পারবো না লোকটা একেবারে লাস্টে মরে গেল তখন পর্যন্ত আমার নবীকে তার কাছে পাইছিল এর থেকে ভাগ্য কি হতে পারে দেখালো কি তো ও অত দূর বোঝাকে যাচ্ছে এখন আমার প্রশ্ন নবীকে অবশ্যই শয়তান নবীর সুরত ধরতে পারে না পারে কি আমার নবীর সুরত শয়তান ধরতে পারে না কিন্তু আপনার হুজুর যেটাকে নবী মনে করে দেখছে সত্যি সেটা নবী কিনা ও বুঝবে কিভাবে ওর দাদাও তো বলতে পারে বেতারে চলে তুই চিন্তা করিস না নইলে এত বড় সাহস কিভাবে পায় বলে আমার এই ডান হাত ধরে দেখছেন না ডান হাত ধরে আল্লাহর নবী আমাকে জালসার প্যান্ডেলে ঘোরাইছে তখন আশপাশের লোকজন দৌড়ে সেই হাতে শুমাইলো এই যে কয়েকদিন আগে ভিডিও দেখলাম এই লজ্জা কোথায় রাখবে এত স্বপ্ন দেখে কে ব্যাপার আমরা তো ঘুম আসলে ঘুমই হয় তাকে যত স্বপ্ন পায় কোন জায়গা সাইকেল চালাতে পারে না স্বপ্নে বিমান চালাচ্ছে তার মানে অস্বাভাবিক কিছু ঘটে যায় এর জন্যই তো সেটা স্বপ্ন এটা তো ওই না সারা রাত ধরে প্যারাডাইসের মিষ্টি খাইছে সকালবেলা দেখে বালিশের তোলার একটা অংশ নাই এটার নাম স্বপ্ন স্বপ্ন মানেই অস্বাভাবিক বিষয় আমি স্বপ্ন দেখছি সেই দিন যে আমি বাংলাদেশে নাই আমি সৌদি আরবে ওয়াজ করতেছি এমনি স্বপ্ন দেখছি তো এটা কেন আমি বলো মানুষের কাছে এটা বলার কিছু নাকি এটা অস্বাভাবিক ব্যাপার এটা কোনো অধিনা আরে পাগল মিনিটে মিনিটে খালি স্বপ্ন ডেলিভারি দেয় নতুন নতুন আপডেট নিয়ে এসে জাতিকে বলে আমি স্বপ্ন দেখছি আমি স্বপ্নে দেখছি এগুলো এই মোট কিছু আসছে হলো এই সার্কাসের জোকার গড়ের কাছ থেকে আর কবিরাজদের কাছ থেকে স্বপ্নে এ গাছ পায় ও গাছ পায় আরে লাখ লাখ টাকা খরচ করে অপারেশন করে পাও ভালো হয় না কয়ে যে পাই করো গাছ লাগাও গা অমক গাছ দেয় তো গাছ দেয় তাই কি নাচবো নাকি আমি এই গাছটাকে গবেষণা করার জন্য এমবিবিএস ডাক্তারদের জন্য কোটি কোটি টাকা সরকার ব্যয় করে এটার উপরে গবেষণা হয় গাছটা তাজা খাবো কেন আমি গাছটাকে রিফাইন করে কতটুকু পরিমাণ এটার রাখতে হবে কি পরিমাণ ছাড়তে হবে এগুলো নিয়ে আলোচনা হয় আর আমান গাছ গলার সাথে বাঁধিনি বলতেছে পাও ঠিক হয়ে যাবে এ জাতি তো খারাপ তারপরে বোতল বাবাই ছিল কোন জায়গায় যেন বোতল পরা এদিকেই কুষ্টিয়া বোতল আমরা তখন ছোট হায়রে রে বাপ রে বাপ বুড়ি মানুষ বৃদ্ধ মানুষ বোতল আনার জন্য রওনা দেশে চুরি করে আসতেছে বোতল বেশি দিয়ে দেবে তবুও নৌকার উপর থেকে ঢিল দিয়ে দিয়ে বোতল ছড়ে তিন বস্তা একটা বুড়ি মানুষের কাঁধে দিয়ে দেশে বোতল পরি নিয়ে আয় মানুষ কত আবেগি জাতি কত আবেগি কেন তারা বুঝতে পারে না আবু সাহেব খুদ্রি শুধু সুরা ফাতে পরে ফোঁ দেওয়ার কারণে সাপে কাটা রোগী এমন ভালো হইলো তার বংশে কোনোদিন দিন কারো সাপ কাটছে বোঝা গেল না দেশে দৌড় খুশি হয়ে তিরিশটা ছাগল নিবার চলে গেছে নবীর সামনে যা ভয় পাচ্ছে বলতেছে যে ভাগ করিনি যদি আপনি রাগ করেন এক সোরা ফতেহা পরে এই কাম করলাম আপনি যদি মন খারাপ করেন আমার নবী বললে এর থেকে বড় হালাল হতে পারে না আমার একটা ভাগ দিও আরে পাগল করছে কি দুইশো তিরিশ টাকা দিয়ে তাবিজ তুই পাগল না মাথা খারাপ সোরা পরে ফোঁ দিতে হবে খুশি হয়ে যাবে তিন তিনতলা বাড়ি করে দেয় আপনার কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ এটা হালাল কিন্তু তাবিজ বিক্রি করে আবার কেউ কেউ আছে একজন কাঁদতেছে আমাকে ধরে দাওয়া পাড়া এরকম নাম ধাওয়া পাড়া ঘাট সেখানে এক মুরব বেশি কাঁদতে স্যার বলতেছে বাজান দোয়া করবেন আমি পরিবর্তন হয়ে গেছি কিভাবে কয়ে আমি তাবিজ দিয়ে একটা টাকাও আমি চায় নেই বলে কি কয়ে না আমি তাবিজ দিয়ে আমি টাকা পয়সা নেইনি কেউ খুশি হয়ে দিলেও আমি নেই আমি নিয়ত করছি মরা পর্যন্ত তাবিজ দি কোনো টাকা নেব না কয় কি টাকা টাকা নেওয়া না নেওয়ার সাথে তো কোনো কিছু হালাল হারাম হবে না হবে কি মূল প্রোডাক্টটা কি যখন একটা বান্দার নিরীহ মানুষের গলায় তাবিজ ঝুলাই দিয়েছে কোরআন মাজিদ বিকৃত করা হয়ে গেছে তখন ঠিক নাকি টাকা নেওয়া নেওয়ার সাথে সম্পর্ক না আমাদের সমাজে এখনো মানুষকে বোঝাতে পারলাম না যে পীরের কোনো দুই ভাগ নাই পীর মুড়িদের খেলাটাই হলো আল্লাহ থেকে দূর করার জন্য একটা প্রক্রিয়া তবুও রাগ করে বলে যে না উনি তো নামাজ পড়ে ওখানে গেলে মনটা নরম হয় পীর তো ভালো কথাই বলে আমরা তো আর ল্যাংটা পীরের কাছে যাই নাই এই কথা বলে কিনা বলেন জি না পীরের কোনো দুই ভাগ নাই আমি যদি প্রমাণ করতে পারি যে আপনার মুনাই আব্বা ল্যাংটার সাইতে বেশি খারাপ না আপনি আমাকে বলেন কারণ ল্যাংটার কাছে যে যায় ও আগে থেকে নিয়ত করেই যায় যে আমি ইবলিসকে একেবারে নিয়ন্ত্রণে নিয়ে নেব লালনের কাছে কোনোদিন ভালো মানুষের বাচ্চা যায় নাই ও তো নিয়তি করছে যে আমার ইবাদতি হলো গাঁজাটা কিন্তু যখন আপনার ওই নদীর ধারে চলে যাচ্ছে তখন তার মনে খুব আশাদ ওখানে গেলে মনটা নরম হয় কত বেনামাজি নামাজি হল কত লোক সলাপ আদায় করে সিয়াম পালন করে কত ডাকাত পর্যন্ত সেখানে গিয়ে পরিবর্তন হলো আমি হেদায়তের আশায় যাব বড় আশা করে চলে যাচ্ছে দেওয়ার সাথে সাথে এক সিরাতল মুস্তাকিম তাকে ভেঙে একশো ছাব্বিশ তরিকা তার কাঁধে দিয়ে দেয় খারাপ কিটা বলেন আপনি দেওয়ানবাগে দুনিয়ার থেকে মারা যাওয়ার পর তার ছেলের এত নাম কে এখন আর শোনেন আপনারা বলেন তিনি মারা গেছে মনে হচ্ছে গোটা দেওয়ানবাগিটা নিয়ে কবরে চলে গেছে তার মানে তিনি অত প্রভাব বিস্তার করতে পারে নাই তার কাছে যে যেত সে শয়তান জানি যেত নিরাপদে গাঁদা খাওয়ার জন্য যেত কিন্তু যখন একটা মানুষ ফুরফুরার হাত ধরে বলেই ফেললাম মেদিনীপুরের হাত ধরে স্বরমুলার হাত ধরে তখন লোকটা বড় আশা করে দেয় যে আমি তো টোপিয়ালার কাছে যাচ্ছি আমি তো আলমের কাছে যাচ্ছি আমি তো নামাজি লোকের হাত ধরলাম আমি তো লোকের হাত ধরলাম লোক ধরলাম কেবল আমার সামনে নামাজ বলল এমন মানুষের কাছে তো আমি যাবই কারণ তিনি হলে ভালো অথচ সে ইবলিসের সাইতে খারাপ কেন সে যখন মুখ দিয়ে একবার বলছে আমরা হলো নবীর বংশ আমরা হেঁটে গেলে কবর রাজাপ মাফ হয় আমাদের মুরিদ হও বাবা মরিদ না হলে জান্নাতে যাওয়া যাবে না এরকম কথা যেদিন থেকে মুখ দিয়ে বলেছে উনি আবুধহিলের সাইতে খারাপ আপনি বুঝবেন কিভাবে